কোন গল্প বা নতুন কোন চরিত্র আমি পাচ্ছি না আর যেটা পাচ্ছি না কেন খুবই কম আজকে আসলে খুবই ভালো লাগছে মুভ টাইম ব্যাপারে এত ভালো ভালো কথা শুনেছি আমার এক্সপিরিয়েন্স এখানে খুবই ভালো সো আজকে তো আসতেই হতো তো এসে খুবই ভালো লাগছে আমার ব্যস্ততা আসলে আমি বেশ কিছুদিন ব্রেকে ছিলাম বলতে পারেন আপনারা সবাই আমার বেশ কিছুদিন থেকে কোনো নাটক অনিয়ার হচ্ছে না বেশ কিছু কাজ করা আছে ইনশাল্লাহ সামনে সেগুলো অনিয়ার হবে বাট আমি আসলে একটু ব্রেক নিয়েছিলাম বিকজ আমার কাছে মনে হচ্ছিল যে আমার কাছে নতুন কোনো স্ক্রিপ্ট আসছে না যেটা নিয়ে আমি আসলে আমার দর্শকদেরকে নতুন কিছু উপহার দিতে পারবো বিকজ আমি সাফা কাপির এখানে কাজ করছি আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা ইটস অলমোস্ট ইলেভেন ইয়ার্স সো এখানে তো আমার অনেক কাজ আছে অনেক নাটক আছে অনেক নাটক আছে যেগুলো আমি করেছি হচ্ছে ভালো ভালো ডিরেক্টারদের সাথে কাজ করার জন্য কিছু নাটক আছে আমি করেছি আমার কো আর্টিস্টকে সাপোর্ট করার জন্য কিছু কাজ করেছি আউট অফ মাই প্যাশন আই ওয়াজ ব্লেস যে আমি এত ভালো ভালো গল্প পেয়েছি এবং ওগুলোতে কাজ করার সুযোগ পেয়েছি কিন্তু এখন এসে আমার কাছে মনে হচ্ছে এই এগারো বছরের জার্নির পর নতুন কোনো গল্প বা নতুন কোনো চরিত্র আমি পাচ্ছি না আর যেটা পাচ্ছি না কেন খুবই কম দ্যাটস ওয়াই আমার কাজের পরিমাণটা একটু কমে গেছে বিকজ আই অলওয়েজ ওয়ান্ট টু মেনটেন দ্য কোয়ালিটি বাট ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন নেক্সট মান্থে আমি আপনাদেরকে একটা খুব ভালো খবর দিতে যাচ্ছি সো আই রিলি হোপ আপনাদের সবার দোয়া আমার সাথে থাকবে এবং যে নাটকগুলো এখন অন ইয়ার যায়নি খুব শীঘ্রই আপনি সেগুলো দেখতে পাবেন এই প্রশ্নটা আসলে খুবই কমন যে বড় পর্দায় কবে আসছি কবে দেখা যাচ্ছে আমি নিজেকেও আসলে দেখতে চাই কিন্তু সম্ভাবনা না এখন একটু ভয় হয় আমার কাছে মনে হয় যেভাবে আমাদের নাটকে এত ভালো ভালো অভিনেত্রীরা সিনেমা করছেন অ্যান্ড তাদের একটি সিনেমা বের হওয়ার আগেই তাদেরকে দেখা যাচ্ছে কিছু মানুষ বলছে যে নাটকের অভিনেত্রী নায়িকা এই ধরনের মন্তব্যগুলো না আমাকে অনেক ডিমোটিভেট করে সো আই রিয়েলি হোপ আপনারা এটা করবেন না কারণ আমাদের আর্টিস্টরা তো আসলে এক একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে যেতে চায় আপনাদের উৎসাহ ভালোবাসা কিন্তু আমাদের সবার দরকার এসে দেখুন আমি এখন পর্যন্ত বড় পর্দায় আছি কিন্তু আমি ভয় পেয়ে যাচ্ছি অ্যাট দ্য সেম টাইমে আমি আমার বাকি সব নাটকের বিগ স্যালুট জানাই বিকজ দে হ্যাভ অল দ্য কারেজ এবং তারা এই প্রশ্নগুলোর সম্মুখীন হয়েও হার্ডওয়ার্ক করে তারা সামনে এগিয়ে যাচ্ছেন এবং আমি তাদেরকে অনেক অনেক মানে স্যালুট জানাই অ্যান্ড অ্যাট দ্য সেম টাইমে আপনাদের সবাইকে বলতে যে আমরা সবাই বা সবাইকে সাহায্য করি উৎসাহিত করি করি পাশে থাকি সাপোর্ট এভাবেই তো আমরা আসলে সবাই একদিন বড় হবো সো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন সেই দিন মনে হয় না খুব বেশি দেরি আছে একদিন বা আমাকেও বড় করবে দেখার জন্য সাকিব ভাই বলে যে

ফুটবল ছোটপটটা দুইজন অভিনেত্রী সাকিব খানের সাথে সিনেমা করার একটা খবর প্রচার হয়েছে তো তাদের বিষয়ে আপনার মতামতটা জানতে চাই তাদেরকে অনেক অনেক শুভকামনা থ্যাঙ্ক ইউ সো মাচ